হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসছি লক্ষ্মী পূজার পুরা ব্লগ নিয়ে। লক্ষ্মী পূজার কথা শুনলে সবার আগে যে জিনিসটা মাথায় আসে সেটা হলো নাড়ুমা। তো চলেন আগে আপনাদের আমাদের বাড়ির কিছু নাড়ুমা বানানো দেখাই। একদিকে বানানো হইতেছে মোস্ট পপুলার নারিকেলের নাড়ু গুড় দিয়ে। নারিকেলের নাড়ু দুইভাবে বানানো হয়, গুড় দিয়ে আর চিনি দিয়ে। আর এই পাশে বানানো হইতেছে সুজির নাড়ু। সুজির নাড়ুটা আমি এই প্রথম বানানো দেখলাম। এটা খুবই মজা খাইতে, মানে খুবই মজা। নারিকেলের নাড়ু আসলে আমার খাইতে তেমন একটা ভালো লাগে না, বাট সুজির নাড়ু খাইতে অনেক বেশি মজা। এটা হইতেছে গোটার নাড়ু, যেটা কিনা শুধুমাত্র বরিশাল এলাকাতেই বানানো হয়। আর এই পাশে যে জিনিসটা দেখতেছেন এটা হইতেছে ক্ষীরের সাজ। ক্ষীরের সাজ তো অস্থির টেস্ট, মানে আপনারা নাম শুনেই তো বুঝতে পারতেছেন যে একটা জিনিস পুরো ক্ষীর দিয়ে বানানো হয়েছে, এটা কত মজা লাগবে খাইতে। লক্ষ্মী পূজার নাড়ু মোয়া পূজার আগেই বানানো হয়ে গেছিল। আর পূজার আগের দিন রাতে আলপনা দেওয়ার পালা। তো রাত্রেবেলায় খাওয়া দাওয়া করার পরে হাত পা ভালোভাবে ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আলপনা দিতে বসে গেলাম। এই যে কালারটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে চকের গুঁড়ার মধ্যে কালার মিশাইছে। একটার মধ্যে মিশানো হয়েছে আলতা, আর আরেকটার মধ্যে মিশানো হয়েছে নীল, কাপড়ে দেওয়া নীল। আগের দিন রাতে এইটটি পার্সেন্ট পর্যন্ত আলপনা দিয়ে রাখা হয়েছে, কারণ শুকাতে তো বেশ টাইম লাগে। রাতের বেলার আলপনা আমি আর আমার শ্বশুর বাবা মিলে দিছি। পরের দিন সকালবেলা থেকে আমার জ্বর আসছিল, এই কারণে পরের দিন আর আমি কোনো কাজ করতে পারি নাই। ওই দিন আমার শ্বশুরই সব আলপনা দিছে। আমি বিকেলবেলায় উঠে রেডি হয়ে এখন আলতা পরতেছি, আর এদিকে অন্তু মামুনিকে মানে আমার শাশুড়িকে আলতা পরে দিতেছে। এদিকে আমার রেডি হইতে হইতে সন্ধ্যা লেগে গেছে। এবার কলা বউকে বরণ করে ঘরে আনতে হবে। আমার শ্বশুর বাড়িতে কলা বউ দিয়ে পূজা করে, আর আমার বাবার বাড়িতে লক্ষ্মী পূজা করে সরা দিয়ে। প্রথমে মামুনি কলা বউকে বরণ করলো, এরপরে আমার পালা। আমি যেহেতু নতুন বউ, এই কারণে এই বাড়ির অনেক নিয়ম কানুনই আমি আসলে জানি না। আস্তে আস্তে সব কিছু মামুনির কাছ থেকে শিখতেছি। বিয়ের দুই মাস হয়ে গেছে, আর বাড়িতে এখন পর্যন্ত খুব একটা বেশি সময় থাকা হয় না। কাজের প্রয়োজনে আসলে বাড়ি থেকে দূরে থাকতে হয়। এবার যেমন লক্ষ্মী পূজায় বাড়িতে থাকতে পারছি, পূজার নিয়ম কানুন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখছি। সো আশা করি পরের বার মামুনির এতটা কষ্ট হবে না, কারণ আমি তখন মামুনিকে অনেক হেল্প করতে পারবো। এইবার তো পূজার পুরা কাজ মামুনি নিজেই করছে। একে তো আমি অসুস্থ ছিলাম, তার উপরে আমি তো আসলে ঠিকঠাক মতন জানি না যে কিভাবে কি করতে হয়। কলা বউকে ঘরে আনার পরে সন্ধ্যাবাতি দিলাম। আমাদের ঠাকুরকর্তা আসতে একটু দেরি করতেছিল। পূজার কাজের মধ্যে আমার সবচাইতে ফেভারিট পার্ট হলো পুষ্পপত্র সাজানো।
পূজা শেষ করার পরে প্রসাদ খেয়ে আমরা বাইরে চলে গেলাম তারাবাজি জ্বালানোর জন্য। আচ্ছা, আপনাদের এলাকাতেও কি লক্ষ্মী পূজার দিন বাজি ফাটানো হয়? যদিও শব্দবাজিগুলো ফাটানো আমার মানে একদমই পছন্দ না, বাট তারাবাজি আমার খুবই ভালো লাগে। বর্দা ভাই মানে আমার বড় ভাসুর তারাবাজিগুলো নিয়ে আসছিল। আমি আর বর্দি ভাই এই টাইমে অনেক মজা করছি। আপনারা নিশ্চয়ই বলবেন যে এত বড় হওয়ার পরেও কি তারাবাজিতে খেলতেছে। তাহলে আমার শ্বশুরকে দেখেন, সে পুরা বাচ্চাদের মতন এনজয় করতেছিল। ইভেন আমরা তারাবাজি জ্বালানোর আগে বাবার তো অর্ধেক তারাবাজি জ্বালানো শেষ হয়ে গেছে। সারাদিন উপাস থাকার পরে যখন পেটে খাবার দাবার যায় তখন যে কি পরিমাণে টায়ার্ড লাগে, আমার মনে হতেছিল আমি এইভাবে ঘুমায় যাই। এরপর রাত্রে খাওয়ার জন্য ডাকতেছিল, আমার তো পেট ভরা ছিল প্রসাদ খেয়ে, তারপরেও অনেক কষ্টে রাতের খাবারটা শেষ করছি। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.